হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে বিজয় 52 সেট আপ দেওয়া হয়। হ্যাঁ, সবাই পারেন জানি, কিন্তু মাঝে মাঝে এটা সেট আপ নিতে সমস্যা হয় উইন্ডোজ দেওয়ার পরে। এই যে দেখেন, এখানে চাচ্ছে যে নেট ফ্রেম চাচ্ছে, তো এরকম সমস্যা দেয় যাদের এই ধরনের সমস্যা আছে। সো আমার ভিডিওটি যদি সম্পূর্ণ দেখতে পারেন, আমি মনে করি যে এই প্রবলেমটা সলভ হবে। সো আর দেরি না করে দেখতে থাকুন, অবশ্যই না টেনে দেখবেন পুরো ভিডিওটি। আমরা প্রথমে এই সমাধানটা করার জন্য স্টার্ট মেনুতে যাব, গিয়ে লিখব সার্ভিস। এই তো উইন্ডোজ আপডেট, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই জায়গায় যাব, ম্যানুয়াল দেওয়া আছে, এই জায়গায় আমরা দিব অটোমেটিকলি, দিয়ে অ্যাপ্লাই দিব, ওকে দিব। এরপরে আমাদের কাজ হচ্ছে কন্ট্রোল প্যানেলে যাব। কন্ট্রোল প্যানেলে যে ডেস্কটপ আছে, যদি আপনাদের ডেস্কটপে না থাকে এখানে লিখবেন কন্ট্রোল, এই যে কন্ট্রোল প্যানেল, এখানে যাব এই যে প্রোগ্রামস, তারপর প্রোগ্রামস, টার্ন উইন্ডোজ। এই যে আমাদের নেট ফ্রেমটাও মানে টিক মার্ক দেওয়া নেই, সো আমরা এটা টিক মার্ক দিব, ওকে। ওকে দেওয়ার পরে সার্চিং হবে, এখান থেকে আপডেট দিয়ে নেবেন ফাইলটি। আগে বলে নিচ্ছি যে যদি আপডেট দেওয়ার জন্য অবশ্যই কিন্তু নেট কানেকশনটা থাকতে হবে। নেট কানেকশনটা দিয়ে তারপরে আপডেট দিবেন, অটোমেটিকলি আপডেট নিয়ে নিবে। তো পিসির কনফিগারেশন অনুযায়ী একটু স্লো হতে পারে, সো টেনশন করার কিছু কারণ নেই, একটু সময় নেবে।
আর এর ফাঁকে বলে দিচ্ছি যে আমার ভিডিওটা যদি আপনার কোনো হেল্পফুল হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি অনেকবার চেষ্টা করছি বিজয় 52টা ইনস্টল দেওয়ার জন্য, বাট এই নেট ফ্রেমের জন্য আমি দিতে পারি নাই। সো এই আমি ভাবলাম যে এরকম ধরনের ভিডিওটা যদি এই আমি যদি নিজে সমাধান করতেছি যেহেতু, তো আমি যদি আপনাদের সাথে শেয়ার করি তো ভালোই হয়, আপনাদের হেল্প হয়। সো আমাদের ভিডিওটা যদি আপনাদের কোনো হেল্প হয় তো অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। আর নেক্সট টাইমে এরকম ধরনের কোনো সমস্যা বা অন্যান্য কোনো সমস্যা সমাধানের জন্য কমেন্ট বক্সে লিখে দেন যে আরও নেক্সট টাইমে কী ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন। আমাদের আপডেটটা কমপ্লিট হয়ে গেছে প্রায়, এই যে অ্যাপ্লাইং চেঞ্জ হচ্ছে, সো কিছুক্ষণ ওয়েট করুন। আমাদের উইন্ডোজ কমপ্লিট হয়ে গেছে, আপডেটটা কমপ্লিট হয়ে গেছে। সো আমরা এটা ক্লোজ করে দিব। এরপরে আমরা বিজয় 52 ইনস্টল করব। এখন আমরা বিজয় 52 ইনস্টল করব, এই হয় কি না। এই যে দেখুন চলে আসছে নেক্সট। এখন আর এই ধরনের কোনো সমস্যা হবে না। নেক্সট, এগ্রি, নেক্সট হয়ে গেছে আমাদের। তো আমার ভিডিওটি যদি ভালোভাবে দেখে থাকেন, ফুল ভিডিওটি দেখে থাকেন, তো আমি আশা করি যে আপনাদের প্রবলেমটা সলভ হবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।